নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, অঙ্গদের মা, Angad World-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে অক্টোবর মাসের চার তারিখ শনিবার, সময় এখন সন্ধ্যা সাতটা বাজে। দিনের বেলা ওই একটুখানি রোদ, একটুখানি বৃষ্টি, এইভাবেই সারাটা দিন গেছে। পুরনো যেসব গাছগুলো অনেকটা বেড়ে গিয়েছে সেই গাছ থেকেই সমস্ত লাঠি সোটা আমার ছেলে জোগাড় করছে, কারণ চন্দ্রমল্লিকা গাছে সাপোর্ট দিতে হবে। ছোট ছোট চারা গাছে সাপোর্ট দেওয়ার জন্য এই লাঠিগুলোকে ব্যবহার করি, ভেঙেও যায় অনেক, আবার কিছু কিছু শক্ত থাকে, সেইগুলোকে ছেলেকে বললাম নিয়ে আসতে। চন্দ্রমল্লিকা গাছগুলো যেহেতু অনেকটাই ঝাঁপড়া হয়েছে আর চারিদিকে হেলে হুলে যাচ্ছে, গাছে জল দিতে গিয়ে অথবা খাবার দিতে গিয়ে একটু নাড়াচাড়া পড়লেই অতি সহজেই কিন্তু ডালগুলো ভেঙে যেতে পারে। সেই জন্যই লাঠির সাপোর্ট দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিলাম, তাহলে বাঁধা রইল, গাছগুলো ওই বাঁধার ভেতরেই থাকবে এবং সেখান থেকেই বাড়বে। মাথা কেটে কেটে নিয়েছি সমস্ত গাছের, এগুলো সেই বর্ষার সময় মাদার গাছ থেকে চারা তৈরি করে করেছিলাম। আরও গাছ ছিল, দু একটা গাছ যেহেতু একটু দুর্বল ছিল তাই বৃষ্টির এত অত্যাচার সহ্য করতে না পেরে মারাই গিয়েছে। আর বাকি গাছগুলো ঠিকঠাক আছে। পরের বারে যেগুলো কাটিং করে বসিয়েছিলাম সেগুলো তিনতলা ছাদে রয়েছে, সেগুলোও কিন্তু সুন্দরভাবে বাড়ছে, তবে এগুলো একটু বেশি বড় হয়ে গিয়েছে। এত যদি বৃষ্টিটা না হতো তাহলে গাছগুলো আরও একটু ঝাঁকড়া হতো। যাই হোক, কী আর করা যাবে, বৃষ্টি যে কবে শেষ হবে তা ভগবানই জানে। তো মা বেটা মিলে আজকে বাগানে অনেকগুলো গাছে সাপোর্টও দেবো আর হলুদ ব্যবহার করব। হলুদ যেহেতু খুবই ভালো জৈব একটা ফাঙ্গিসাইড পাউডার, তাই গাছে কোনো ক্ষতি তো করেই না, বরং যে বাজে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোও নষ্ট করে দেয়। এদিকের কাজ তো মোটামুটি হয়েছে, গাছগুলোকে এখন মাঝখানেই রাখবে একটু রোদ খাওয়ানোর জন্য, কারণ গাছের ছায়া ছায়া গাছগুলোকে বড় করেছি, তার মধ্যে এত অত্যাধিক বৃষ্টি যদি সরাসরি পড়ে তাহলে গাছগুলোকে তো আমি বাঁচাতেই পারতাম না। অল্প একটুখানির জন্যই রোদ উঠছে, বারবার খালি বৃষ্টি নামছে। চলে যাবার আগে মানে বাগানের কাজ শেষ করার আগে আবারও সাইড করে দেবো। এখন যেহেতু ছাদটাকে একটু ঝাঁট দেবো তাই জন্য সাইড করলাম, আবারও ঝাঁট ফাট দিয়ে মাঝ বরাবর রেখে দেবো। বাকি কাজগুলোকেও করে নেবো। আজকে অনেকগুলো গাছে সবজি তুলে নিতে হবে, যেগুলো কালকেই দেখিয়েছিলাম যে রেডি হয়ে গিয়েছে। ঝিঙে আমাকে রোজই তুলতে হচ্ছে একটা দুটো করে, কারণ ঝিঙে যদি না তোলা হয় তাহলেই জালি পড়ে নষ্ট হবে। পুজোর সময় দুই একটা ঝিঙে নষ্ট হয়েছে, ভীষণ গা কসকস করছে। আসলে জৈবভাবে তৈরি করেছি সবজি, প্রচণ্ড খেটে রোদের মধ্যে কষ্ট করে আমি কিন্তু সবজি গাছগুলোকে বা বা ফুল গাছ ফল গাছ সব কিছুই করি। এত কষ্টের ফল যদি নষ্ট হয়ে যায় তখন ভীষণ খারাপ লাগে। এখান দিয়ে কিছুটা উচ্ছেও তুলে নেবো। উচ্ছেও ঠিক তাই রোজই তুলতে হয় দুটো একটা করে। কালকে যেমন সাতটা মতো তুলেছিলাম, আজকে চার পাঁচটা মতো, কারণ উচ্ছে রেখে দিলেও পেকে যায়, পেকে গিয়ে নষ্ট হবে। আমি তুলে তুলে এদিকে ফেলছিলাম আর আমার ছেলে সব কিছু এগুলোকে একসাথে কালেক্ট করছিল।
আরও অন্যদিকে সবজি রেডি হয়ে গিয়েছে, তবে শাক পাতা তো তেমন তোলাই হচ্ছে না, কতই বা শাক পাতা খাবো। এদিকে পুঁই শাক রেডি হয়ে গিয়েছে, লাউ কুমড়ো তো সবসময় বাগানে থাকেই থাকে। আসলে এত সবজি পাচ্ছি সেই জন্য আর শাকই খাওয়া হচ্ছে, তবে কিন্তু এবার শাকগুলোকে তুলে নিতে হবে। শাক গাছে যত শাক তোলা হবে ততই বেশি শাক গাছগুলো ঝাঁকড়া হবে। সেটা শুধুমাত্র শাক গাছের ক্ষেত্রে না, যে কোনো গাছের ক্ষেত্রেই যত বেশি সবজিটা তোলা হবে তত বেশি ফুল হবে। আপনারা তো দেখছেনই যে আমি পর পর রোজই প্রায় সবজি তুলি। সবজি তুলে নিলে নতুন করে যেমন ফুল আসে তেমন সবজিগুলো ভালোও হয়। আর ওই একই সবজি যদি আপনি অনেক দিন পর্যন্ত গাছেই রেখে দেন তাহলে কিন্তু সবজির ফুল আসবেও না এবং সবজিগুলো দাঁড়াবেও না, সমস্ত ফুল ঝরে যাবে। কারণ গাছটা ততদিনে বয়স হয়ে যাবে আর নতুন ফুল আনার মতো ক্ষমতা থাকবে না। শুধুমাত্র সবজি গাছে না, লেবু গাছের ক্ষেত্রেও তাই, লঙ্কা গাছের ক্ষেত্রেও তাই। এদিকে বরবটি গাছটা যেহেতু নতুন, একবারই ফলন তুলেছি, আজকে নিয়ে দুবার তুলেছি। তবে আজকে কিন্তু বেশিরভাগ সব ছোটই রয়েছে, কারণ তিন দিন আগেই আমি তুলেছি। আজকে যেগুলো বড় হয়েছিল সেগুলো খুবই কম, ওই দশ বারোটা মতো। এগুলোকে রেখে দেবো ফ্রিজে। অন্য সাইডে যে আর একটা, মানে আরও তিন চার জায়গায় যে বরবটি গাছগুলো রয়েছে সেখান থেকেও আমি অনেক বরবটি পেয়ে যাব। বাগানে এই জন্য আমি গাছগুলোকে একটু বেশি করি, মানে সবজি গাছ একটু বেশি করলে আর পরপর কখনোই বসাতে নেই, একটু আগে পরে হয়তো পনেরো দিন বা এক মাসের ডিফারেন্সে বসালে সবজিগুলো পরপর পাওয়া যায়। আর একসাথে বসালে একদিনে কতই বা সবজি খাওয়া যায়, সেই কারণেই একটু গ্যাপে গ্যাপে বসানোটাই ভালো। এদিক দিয়ে লেবু গাছে প্রচুর লেবু তোলা হয়, সেটা তো আপনারা দেখেনি। যত বেশি লেবু তুলবেন ততই সারাটা বছরই এই লেবু গাছগুলোতে ফুল পাবেন। আর ফুলগুলো তাড়াতাড়ি করে গুটিও সেট হয়ে যায়। আমার ছাদ বাগানে অনেক লেবু গাছ আছে, আর আমি প্রায় দুদিন তিন দিন পর পরই তিন চারটে করে লেবু তুলে নিই, তবে ঘুরিয়ে ফিরিয়ে। যদি আজকে এই গাছটায় তুলি, পরের দিনকে অন্য গাছটায় তুলি। সব গাছে তো ফলন সমান না, কিছু গাছে ফলন একটু বেশি হয়, আবার কিছু কিছু গাছে ফলন আবার কমও হয়। ছাদ বাগানে অনেক রকম ভ্যারাইটি থাকলে পার্থক্যটা খুব ভালোভাবে বোঝা যায়। একটা দুটো গাছ থাকলে কিন্তু পার্থক্যটা বোঝাও যায় না, সেখানে চাহিদাটাও কিন্তু ঠিকঠাকভাবে পূরণ হয় না। এদিকে শসাটাও বৃষ্টির জন্য ব্রাউন হয়ে গেছে, কিন্তু একেবারেই কচি। বর্ষার সময়তে অতিরিক্ত বর্ষাতে ব্রাউন হয়ে যাচ্ছিলো, কিন্তু যখন আমি কাটছিলাম তখন একেবারেই কচি ছিল। আমরা যারা বাগানে শসা গাছ করি বা ছাদে শসা গাছ করি তারা তো জানেনই স্বাদটা কতটা মিষ্টি হয়। শুধুমাত্র এই শসা বলে না, জৈবতে করা সবজি বা ফল যে কোনো স্বাদ কিন্তু ভীষণ আলাদা হয় বাইরের কেমিক্যালের থেকে। তবুও কেমিক্যাল দেওয়া সবজি তো আমাদেরকে খেতেই হবে, কারণ আমাদের ছাদ বাগানে হোক বা গ্রাউন্ডে জায়গা ভীষণই সীমিত, সেখানে আর কতই বা ফলন করানো যায়। তবুও আমরা চেষ্টা করি শীতের জন্য অনেক সবজি, গরমের জন্য নানান ধরনের সবজি বা বর্ষার জন্য নানান রকমের সবজি করা। যেমন শীত আসছে, সেই পরিস্থিতিতে অনেক সবজি গাছ আমাদেরকে করতে হবে, কিন্তু বৃষ্টিটা ভীষণ বাকসাজ্জে, সেই জন্য ঠিকভাবে করতেও পারছি না। এদিকে সিম গাছে আবারও দুটো চারা রেডি হয়ে গেছে।
এখানেও সাপোর্ট দিতে হবে, লাঠির সাপোর্ট দিয়ে ভালোভাবে পেঁচিয়ে দিলে এর মধ্যেই খুব সুন্দরভাবে আমি শিম পেয়ে যাব, যেটা গত বছরও করেছিলাম। গত বছরে দু তিনটে শিম গাছ লতিয়ে দিয়েছিলাম মাচার মধ্যে, আর দুটো এইভাবে গ্রো ব্যাগের মধ্যেই কিন্তু করেছিলাম। এই দেখুন, তিনটে লেবু, দুটো ঝিঙে, বেশ কিছুটা বরবটি আর বেশ কয়েকটা উচ্ছেও পাওয়া গেছে। এবার এগুলোকে তুলে ফেলতে হবে, নিচে নিয়ে যেতে হবে, হলুদের কৌটোটাও নিতে হবে। তবে কাজ কিন্তু এখানেই শেষ হয়নি, এখনও প্রচুর কাজ রয়েছে। নিচের গাছগুলোকেও অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিতে হবে, ফুল গাছ থেকে ফুলও তুলে নিতে হবে নিচের ফুল গাছ থেকে, ওপরের থেকে তো তোলা হয়েই ছিল, তবে বিকালের জন্য আবার বাকি যে ফুলগুলো রয়েছে ফুল তুলতে হবে। সবজি গাছে যেমন সবজি তুলতে হয় তবেই অনেক সবজি পাওয়া যায়, ফুল গাছের ক্ষেত্রেও ঠিক তাই। ফুল গাছে যদি আপনারা অনেক বেশি ফুল তুলে নেন রোজেরটা রোজ, তাহলে ভরে ভরে কুড়ি আসবে। আর যদি ফুল গাছেতেই শুকিয়ে যায় সেক্ষেত্রে কুড়িটা কম আসবে, ফুলটা কম ফুটবে। তবে শৌখিন গাছে না, যেমন বোগেনবেলিয়া, ঠোগেনবেলিয়া, নাগচম্পা এরকম না, এই সমস্ত গাছে ফুল অনেক দিন পর্যন্ত থাকে। বোগেনবেলিয়ার একটা ডালে যদি ফুল আসে সেই ফুল প্রায় দেড় থেকে দু মাস পর্যন্ত থাকে একই রকমভাবে। তবে বৃষ্টির জলে আঘাত পেয়ে কিন্তু ফুল ঝরে যায়, তবে আবারও নতুন করে কুড়ি চলে আসে, কিন্তু তার জন্য প্রপার সানলাইটের দরকার। ছায়াতে বোগেনবেলিয়া গাছের ফুল কিন্তু অসম্ভব ব্যাপার। বোগেনবেলিয়া গাছের ওই একটাই চাহিদা, খাবার না দিলেও কোনো ব্যাপার না, জল না দিলেও ব্যাপার না, কিন্তু রোদ তার চাই চাই। রোদ পেলেই কিন্তু গাছ ভরে যাবে ফুলে, যেমনটি আমার ছাদ বাগানে দেখছেন। পরিচর্যা আর কী করব, তার মধ্যেই তো ফুল এসেই চলেছে সেই বর্ষা থেকে।
আপনারা সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।